বলে শেষের শেষের ব্যাকআপ ভিডিওটা করেছিলাম, কারণ আজকে সত্যি কথার মধ্যে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার ফ্যামিলির থেকে একজন আজকে এই নটা পাঁচ নাগাদ, নটা দুই নাগাদ তিনি পৃথিবী ছেড়ে চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি আর ভিডিওটা করতে হচ্ছে, কারণ এইরকম পরিস্থিতিতে বারবার মেসেঞ্জারে কল, মেসেঞ্জার ইনস্টাতে কল, এইসবগুলো আসছে। তো তো আমি একটু বয়স হয়েছেন, বয়সকালেই চলে গেছেন, সেই জন্য। তো যাই হোক, আমি আমার বাড়িতে এসেই আবার জিনিসটা ক্লিয়ার করে বললাম যে সবার দেখছি এস এম এসগুলো আসছে যে মানুষ কী জানতে চাইছে, আমি তাকে কাকে কী কী এলিগেশন দিয়েছিলাম এটাই সবাই জানতে চাইছেন। তো তো সবাইকে জনে জনে বলা আমার এই মুহূর্তে সম্ভব নয়, বা আমি সেই পরিস্থিতির মধ্যেও নেই। তো ঘটনা হচ্ছে কী বলে, আমি কী কী বলেছিলাম, আমি হ্যাঁ আমি তাকে এলিগেশনগুলো কী কী দিয়েছিলাম, তাকে ড্রাঙ্কার বলেছি, সে ড্রিঙ্ক করে এরকম কিছু, আর যত মনে করে করে বলছি। আর দু তিনটে ছেলের নাম তার সাথে জুড়ে দিয়েছিলাম। হ্যাঁ, এবার নামগুলো এমনভাবে জুড়েছিলাম কারণ সে একটা তার তার লাইফস্টাইল সে যেহেতু অন ক্যামেরা শেয়ার করে, তো জানাতে সম্ভব হয়েছিল যে হ্যাঁ কোনো জিমে, তো কোন জিমে ভর্তি হয়েছে সেটা সেই খোঁজখবর নিয়েই, সেই জন্যই যেদিনকে জানতে পারলাম যে এই জিমে, তো সেখানে কিছু জন মানুষ জিম করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের নাম পরিচয় জানলাম যে এই নাম এই কিছু, তাহলে চলো এরা জিম করে, এইটা জিনিসটা মানুষ গিলতে পারে। কারণ আমি হ্যাঁ মানুষকে বোকা বানানোর জন্য এটা করেছিলাম, আপনাদের আমার কাছে মানে ভালো সাজতে আসেনি, আপনাদেরকে ইমোশন নিয়ে খেলার জন্য এই স্ক্রিপ্টটা লিখেছিলাম। তো সেই জন্যই আমি কিছু দু একটা নাম তার সাথে জুড়ে দিই, একজনের সাথে তার পুরোপুরি মানে সে এখন বর্তমানে সম্পর্কে আছে এটাও বলে দিই, ঠিক আছে, যেটা আমি জানতে পেরেছি, আমার কাছে সব আমি দেখতে পেরেছি, ঠিক আছে, এরকমভাবেই বলে দিই। তো কখনোই কারোর কেউ যদি কারোর রকম কারোর সাথে কোনো রকম সম্পর্কে যায়, ঠিক আছে, আমি তার সাথে ডিটাচ থাকা অবস্থায় কোনো আমি জানা সম্ভব নয় কার ফোন থেকে কী কী করছে। তো যাই হোক আমি যাই হোক আমি সেসব এইসব ভুং ভাং করে আমি একটা সাজিয়েছিলাম। তো আর তিনি আমাকে বলছিলেন যে আপনার কথায় বিশ্বাস করার মতন কিছুই নেই, কারণ আপনি কোনো এভিডেন্স আছে আপনার কাছে? তো আমি বললাম কোনো এভিডেন্স নেই, কারণ এভিডেন্সটা তখনই আমি দিতে পারতাম তাকে যদি এর কোনো সত্যতা থাকতো। তা আপনার কাছেও বলছি সরি, কারণ আপনার সময় নষ্ট করেছি রাত্রেবেলা ফোন করে, ঠিক আছে। আর এটা অনেকে বলবে কিনা দেখো ভয় পেয়েছে, তাকে ওনাকে সরি বলছে, এতদিন উল্টো পাল্টা বলে এসেছেন। প্রথম হচ্ছে না আমি ভিডিওটা শেষ করি, তারপরে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, তারপরে গালাগালিটা দেবেন আমাকে। আর গালাগালি অবশ্যই দেবেন শোনার পরে, যে ভালো বলতে হবে না আমাকে, আমি ভালো আমি নাম কামাতে আসলে আমি বলছি তো পৃথিবীর সব থেকে খারাপ মানুষের, খারাপ থেকে খারাপ মানুষের মধ্যে পড়ি আমি এনিওয়ে। তো আজকে এইটুকুই বলি। আর ঘটনা হচ্ছে আমি এও বলেছিলাম যে আমি কারোর হয়ে আমি কোর্টে গিয়ে সাক্ষী দেবো, তাকে ফাঁসানোর জন্য তাকে জেল খাটাবো, যাকে আমি বদনাম করতে এসেছিলাম, এইসবও কথা বলেছিলাম, ঠিক আছে। মানে সেই সময় নিজের মধ্যে ছিলাম না, প্রতিহিংসার আগুনে জ্বলছিলাম। তো ঘটনা হচ্ছে এই জিনিসটা এই গিয়ে আজ দেড় বছর ধরে হয়ে যাচ্ছে, তো তো দেড় বছর ধরে হয়ে যাচ্ছে, অনেক কিছু সহ্য করেছি। যখন যে জিনিসটার মধ্যে আর কোনো রকম কোনো কিছুই নেই। তো সেই জিনিসটা বয়ে বেড়ানো কোনো মানেই হয় না। তো সেই জন্য একেবারে তিলে তিলে মরার থেকে একেবারে মরা ভালো। সেই জন্য আমাকে জানি এই নিয়ে অনেক হাস্য মানে অনেকে নিয়ে মানে উৎসাহ প্রকাশ করবে, অনেকে বলবে কিনা এই ভগবানকে ডেকেছিলাম যে তো আমার সাথে কারোর যেন আলাদা হতে পারে, তো এই নিয়ে অনেকেই সেলিব্রেশন করবে। হ্যাঁ, তো করতে পারেন, কারণ সত্যি কোনোদিন চাপা থাকে না, আমি লুকিয়ে রাখবো, আমি বলবো না, তো সেটা তো নয়, একদিন না একদিন তো জানতেই পারবেন। যখন সব কিছু সব কিছু মানে তাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে তখন জানতে পারবেন আমি আমার মতন জীবন কাটাচ্ছি, সে তার মতন জীবন কাটাচ্ছে। তো এনিওয়ে এটাই হচ্ছে বাস্তবতা। তো এইটুকুই বলার ছিল আমার। আর এখানে আমি ঘটনা হচ্ছে আর একটা জিনিস, হ্যাঁ আর একটা জিনিস বলেছিলাম, তার ফ্যামিলি তাকে ত্যায্যকন্যা করেছে, ঠিক আছে, এইসব সব বলেছিলাম। আর কি বলেছিলাম, হ্যাঁ, তার লিগাল অ্যাডভাইজার সে আমাকে হচ্ছে ফাঁসি কেস জেলে পুরে দেওয়ার হুমকি দিয়েছে। আর তার বাড়ির লোকজন আমাকেও আমার উপর অ্যাটাক করেছে, ঠিক আছে, এইসবগুলো আমি বলেছিলাম। এগুলো আমার দোষ, তার মানে সে বলবে হয়তো, সে তার ভিডিওর মাধ্যমে বলবে কি না বলবে আমি জানি না, সে বলতেও পারে নাও বলবে। যাকে আমি ফোন করেছিলাম সেটা তোর দোষ নয়, তার কোনো এর তো হাত নেই, এটা আমারই আমারই কারসাজি, সেই জন্য আমি সব কিছু ক্লিয়ার করলাম। তো যারা যারা এতদিন ধরে আমাকে গালাগালি দিয়ে এসছেন, যারা যারা আমাকে নিয়ে কুকথা বলে এসছেন, বা ভালো আপনাদের কাছে যদি ভালো কথা হয় সেটা ভালো কথা, তো যাই হোক, যারা যারা যত রকম নোংরামি আমাকে নিয়ে সরিয়ে দিয়ে এসছেন বা আপনাদের কাছে সত্যতা সেটা সত্যটাই যদি ছড়িয়ে দিয়ে এসছেন, আর যারা যারা আমাকে ভালোবাসছেন সবাইকেই এটাই বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাই যেন আমাদের ভগবান সবাই পরিবারের সবাইকে সুস্থ রাখুক। আমি এটাই। আর এরপরে যাই হয়ে যাক, যতই কিছু হয়ে যাক, আমার নামে কেস হোক, আমার নামে যাই হোক, যা হবে আমি আমার মতন, কারণ আমার কি বল, আমি আমার একটাই জিনিস, আমার যা হবে আমি তার জন্য রেডি আছি। রেডি আছি মানে এই কি আমার কেউ কিছু করতে পারবে না এটা নয়, করতে মানুষ অনেক কিছুই পারে, হ্যারাসমেন্ট অনেক রকমভাবে হতে পারে, ঠিক আছে, হবে। তো এটাই কি যে সব কিছুর জন্য এত কিছু তো হারিয়েছি, আর লাস্ট ওই জেলের জেলের ভাতটা যদি খেতে হয় তা খেতে হবে। কেউ যদি মানে কাউকে আমি এইভাবে বদনাম করতে গেছিলাম, সে আমার উপর লিগাল স্টেপ নিলে নিতে পারে, আমি তার জন্যও বলছি অবভিয়াসলি তো আমি আমি তো নিজেই স্বীকার করছি করো, কারণ আমি আমি এটা যোগ্য, কারণ এটাই আমার সব থেকে বড় গিফট হবে আমার কাছে। তো এটাই বলে আমার কথাটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। সরি, সবাইকে আবার ডিস্টার্ব।